أنا آسفة هل يمكن إيقافي؟
আঙ্কেল একশো টাকা ভাঙা দেন তো, সিএনজি ভাড়া দিব তো।
আঙ্কেল
একশো টাকা ভাঙা দেন, ওই সিএনজি ভাড়া দেবো তো।
আঙ্কেল বাংতি তো নাই, বাংতি নাই।
হ্যাঁ, একশো টাকা ভাঙটি নাই, একশো টাকা আগের দিন নাই তো আর দিতেছেন না, ঠিকই দিতেন। আমার ছেলে যদি আসতো ঠিকই বরাবর দিবেন, আর ডাইকে নিয়ে আসলে বেজাল একটা লাগিয়ে দিব, তখন তো আর এক বেজাল করবেন।
আপনি আপনার ছেলে ঠেপ দিচ্ছেন কেন
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা।
আব্বা
একশো টাকা ভাঙটি যাইতেছে, ভাঙটি দিয়ে কি অবস্থা যে ব্যবহার এদের। হ্যাঁ,
কিরে ভাইয়া দিলা না কা?
ভাই? আমার কাছে বাংতি নাই। উনি যেভাবে আপনার ছেলে দিচ্ছে বলছে আমার ছেলে আসলেও করবে, সেই করবে, কি করবে উনি?
আর মাথায় আগুন ধরে গেছে।
এই এই চুদা আনির ফুয়া চিনিস না রে? চুদানির ফুয়া, চুদানির ফুয়া একদম বলে দিম, চুদানির ফুয়া,
ভাই আমার কাছে বাংতি নাই। আপনার আব্বা এসে আমার বাংতি গেছে আমার কাছে, কারণ আমার কাছে বাংতি না থাকলে আমি বাংতি দিব করতে ভাই, বুঝতেছেন না কেন?
চুদানির ফুয়া একদম বলে দিম, চুদানির ফুয়া একদম বলে দিম, চুদানির ফুয়া।
আবার কাল ভাই, আপনি আবার আবার কাল আবার আবার কাল না, আবার বলছে আবার কাল
মুখের বাসা দিয়ে নেওয়ার না, চুদানির ফুয়া দেখিস না রে?
এখন দিবি আর বাপ কবি, এতক্ষণ তো ভালো ব্যবহার দিয়েছি তো,
দিতেছি ভাই, দিতেছি দিতেছি
মানুষের সাথে ভালো ব্যবহার করলেই এরকম করে
এ বেটাই কাহিনী করার টাইম আছে বেটা।
ভাই।
আব্বা যখন যা লাগে সব বাংতি নিয়ে যাবে,
মানে
মানুষ চিনে রাইস।
বিচি বিচি না একটা বলে দিব চুদানির ফুয়া। কথা বলতে সব কথা কম।
ভাই মানে ভাই ভাই।